তো আমরা বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। দেখুন, আমি একটি ভিডিও তৈরি করেছিলাম যেখানে বলেছিলাম একটি অশ্লীল ভিডিও ভাইরাল হয়েছে এবং বেশ কিছু ইউটিউবার সেই ভিডিওটিকে নিয়ে ভিডিও করেছে এবং তারা ভিডিওটি ছড়িয়েছে। তো সেই ভিডিওটা আমার চ্যানেলে কিন্তু আমি দেখাইনি এবং আমি দেখাবো না। তো সেখানে আমি মুখে বলে দিচ্ছি কি হয়েছিল। একটি মহিলা এবং একটি পুরুষকে দেখা গেছিল একটি কার্যালয়ের ভিতর, মানে তারা সেক্সুয়ালি সঙ্গম করছিলেন এবং সেই ভিডিওটি কিন্তু ভাইরাল হয়। এবং কীভাবে ভাইরাল হয় সেটা আমি জানি না, বা কারা করেছে সেটাও জানা যায়নি। তবে কিন্তু এবার এই ভিডিও নিয়ে মুখ খুলেছেন Dilip Ghosh. এবার আপনাদের মনে প্রশ্ন হতেই পারে যে Dilip Ghosh কেন মুখ খুলেছেন। দেখুন, সেটার জন্য দায়ী আমাদের মতন ইউটিউবার, কারণ বেশ কিছু ইউটিউবার এই ভিডিওটিকে ছেড়েছিল সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে খবর করার জন্য, এবং যেহেতু বলা হচ্ছিল ঘোষবাবুর ভিডিও, এবং জানি না কেন ছেড়েছিল, হয়তো ভিউ পাওয়ার জন্য, এবং কার্যত তারা হয়তো ভুলে গেছে যে এই ভিডিওটি এখন ইউটিউব তো বাচ্চা ছেলেরাও দেখে, বাচ্চা ছেলেদের উপর কী প্রভাব পড়বে তারা হয়তো ভুলে গেছিলো। বেশ যাই হোক, তারা ছেড়েছিল এবং তারা ভিডিও তৈরি করেছিল এবং খবর করেছিল। কিন্তু আরও কিছু ইউটিউবার আছে বা ফেসবুকার আছে যারা সরাসরি ওই দিলীপবাবুর নামটা জুড়ে দিয়ে এই ভিডিওটি কিন্তু তৈরি করেছিল বা এই ভিডিওটিকে কিন্তু ছড়ানো হচ্ছিল। সেই নিয়ে এবার দিলীপবাবু মুখ খুলেছেন। দেখুন, আমি কোনো এখানে জাস্টিফাই করছি না, কাউকে আমি ইয়ে করছি না, কিন্তু কি বললেন দিলীপবাবু সরাসরি যা বললেন এটার জন্য পশ্চিমবঙ্গবাসী এবং গোটা ভারতীয় জনসাধারণ জানা উচিত যে অ্যাকচুয়ালি জিনিসটা কি। কি বললেন আগে শুনুন Dilip Ghosh, তারপরে আমি আরও ডিটেলসে যাব যে ঠিক তিনি কি বললেন Dilip Ghosh. আপনারা আমার স্ক্রিনে তার লেখাটি দেখতে পাচ্ছেন। তিনি কি বলছেন, নানাভাবে আমাকে বদনাম করা, আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে। এর আগের রটানো হয়েছিল যে আমি নাকি দল ছেড়ে দিচ্ছি, অন্য দলে যাচ্ছি, কিন্তু এসবের পরেও ষড়যন্ত্রকারীরা সফল না হওয়ার পর একটি ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে। ভিডিওটি অত্যন্ত নোংরা এবং সেই ভিডিওর সঙ্গে আমার নাম জুড়ে দেওয়া হচ্ছে। তাই আমি আইনের দ্বারস্থ হয়েছি, সাইবার ক্রাইমে অভিযোগ জানিয়েছি। যে বা যারা আমার বিরুদ্ধে এইভাবে ষড়যন্ত্র করছে সেটির সঠিক তদন্ত পুলিশ করবে সেই আশা করছি, আর না হলে আমি আদালতের দ্বারস্থ হব। এখন সবথেকে বড় নিউজ, মুখ খুলেছেন Dilip Ghosh এবং Dilip Ghosh বলছেন যে আমাকে কালিমা লিপ্ত করার একটা চেষ্টা করা হচ্ছে এবং তিনি কিন্তু অবিলম্বে ইতিমধ্যেই থানায় কিন্তু অভিযোগ দায়ের করেছেন এবং পুলিশ যদি সাহায্য না করে তাহলে কিন্তু তিনি কোর্টে যাওয়ার একটা হুমকি দিয়েছেন। কি বললেন তার মুখ থেকে একবার শুনে নিন আপনারা।
25 জুলাই সকাল থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবেতে একটি ভিডিও প্রচার করা হয়েছে, খুবই নোংরা ধরনের, যেখানে স্ত্রী পুরুষ চরিত্র দেখা যাচ্ছে। তাদের মধ্যে যে পুরুষ চরিত্র তার সঙ্গে আমার নাম যুক্ত করার চেষ্টা হয়েছে। ভিডিও ঠিক কি ভুল, তৈরি করা কিনা, কোন চরিত্র কারা করেছে আমরা কিছু জানি না, কিন্তু এর দ্বারা আমার ব্যক্তি চরিত্রকে হনন করার, আমার ব্যক্তি ইমেজকে ধ্বংস করার একটা খুব প্রচেষ্টা হয়েছে। একটি ষড়যন্ত্র চলছে অনেকদিন, সেই চক্র থেকে এটা করা হয়েছে।
সেই জন্য আমার মনে হয়েছে যে এটার সত্য সামনে আসা উচিত এবং যারাই চক্রান্ত করছে তাদেরকে আইনের সামনে আনা উচিত। আমি পুলিশের সাইবার ক্রাইমেতে সর্বোচ্চ অফিসেতে আমার তরফ থেকে কমপ্লেন করেছি। আছে কি না আছে সন্দেহের বশে কিছু বলা সম্ভব নয়, সব হতে পারে। একাধিক ঘটনা ঘটেছে, একাধিক লোক থাকে তার মধ্যে, আর আইনতে সব সম্ভব। সেই জন্য আমরা আইনের দ্বারস্থ হয়েছি, আইন দেখবে। পুলিশ যদি এমনি না করে আমি হাইকোর্টেও যাব, সে ব্যবস্থাও রেখেছি।
তো মুখ থেকে আপনারা শুনলেন যে Dilip Ghosh ঠিক কি বললেন। Dilip Ghosh কার্যত তিনি বললেন যে আমাকে বদনাম করা, আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে। এর আগেও রটানো হয়েছিল আমি নাকি দল ছেড়ে দিচ্ছি এবং অন্য দলে যাচ্ছি। কিন্তু এবারের যে খবর, এরপরেও ষড়যন্ত্রের সফল না হওয়ার পর যে ভিডিও ছড়ানো হচ্ছে এবং সেখানে আমার নাম জুড়ে দেওয়া হচ্ছে এবং এটা অতি মানে নিগ্রহ ঘৃণ্য চক্রান্ত করা হচ্ছে, দিলীপবাবু কিন্তু সরাসরি বলছেন। এবং তিনি পুলিশের কাছে অভিযোগ জানিয়েছে, সেই অভিযোগের পত্রটাও আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, পুরোপুরি অভিযোগ দায়ের করেছে এবং পুলিশ এবার কতটা সাহায্য করবে সেটা দেখার বিষয়। এবার পুলিশ যদি সাহায্য না করে তাহলে তিনি কোর্টে যাওয়ার নির্দেশ দিচ্ছেন বা কোর্টে যেতে পারেন, কোর্টে যেতে পারেন। আপনারা কি বলছেন? দেখুন, এবার আপনাদের কথায় আমি আসি যে কেন দিলীপবাবু কথাটা বলছেন। দেখুন, বেশ কিছু ইউটিউবার দিলীপবাবুর নাম ধরে এই ভিডিওটি তৈরি করেছে যে এটি কিন্তু দিলীপবাবু এবং বেশ কিছু ইউটিউবার ফেসবুকার, তাই তিনি কিন্তু বাধ্য হয়েছেন। আর তিনি আরও অনেক কিছু কথা বলেছেন যে তাকে তো ফাঁসানো হচ্ছে। এছাড়া আমরা দেখেছি সচরাচর, আমি যেটুকু বুঝি যে কিছুদিন আগেই, কয়েক মাস আগেই আমরা দেখেছিলাম কার্তিক মহারাজকে একটা ফাঁসানোর চক্রান্ত করা হয়েছিল, কার্তিক মহারাজকে ফাঁসানোর একটা চক্রান্ত করা হয়েছিল। তারপরে দেখেছিলাম সিভি আনন্দ বোসকেও কিন্তু একটা চক্রান্ত করা হয়েছিল। আচ্ছা, সেই খবরগুলো কি হলো, সেই নিউজগুলো কি হলো, এখন আর কেন সেগুলো বাইরে আসছে না? একের পর একটা আমার একটু প্রশ্ন কিন্তু উঠছে, প্রশ্ন ওঠা উচিত। দেখুন, এই ভিডিও কি ভিডিও আমি জানি না, আদৌ এআই দ্বারা নির্মিত কিনা আমি জানি না, আদৌ Dilip Ghosh আছে কিনা তাও জানি না, কিন্তু সেটা তো পরীক্ষা সাপেক্ষ, ফরেন্সিক রিপোর্ট আসবে, ফরেন্সিক টেস্ট হবে, তারপরে বোঝা যাবে যে ভিডিওটি আসলে সত্য না মিথ্যে, সেটা পরের বিষয়। এবং ভিডিও যদি মিথ্যা হয় তাহলে ভিডিওটি কারা করলো, কারা রটালো এবং কারা দিলীপবাবুর নাম নিয়ে লটালো, এটা বিশাল বড় একটা ব্যাপার। এবং এই রাজনীতি পশ্চিমবঙ্গে নতুন নয়। এর আগে তিনি অনেক কিছু বললেন যে এর আগেও অনেক কয়বার দেখা গেছে, যেটা আমি যেরকম নাম বললাম সিভি আনন্দ বোস, তারপর এই কার্তিক মহারাজ, এরকম আরো অনেক অনেক নেতাদের ভিডিও ভাইরাল হয়েছে এবং কার্যত সেগুলো দেখা গেছে পরে ঢপের চপ। জানি না এটা কি হবে, আমি বলতে পারছি না, কেউ বলতে পারছে না যে এটা এআই দ্বারা নির্মিত ভিডিও কিংবা ওই যে ব্যক্তিকে দেখা যাচ্ছে সেই ব্যক্তি আদৌ Dilip Ghosh কিনা, একটা প্রশ্ন কিন্তু রয়েছে। আর এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গবাসী যেরকম, মানে আমি তো চাইছি যে এটা একটা কিছু একটা বিহিত হোক, এটা একটা বিহিত হওয়া উচিত, আমি যেটুকু বুঝি এটা একটা বিহিত হওয়া উচিত, সত্যটা বাইরে বেরিয়ে আসুক যে অ্যাকচুয়ালি কি করা হয়েছে? এই যে ভিডিওটি যেটা বাইরে ছড়িয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়া যেটা রয়েছে, সবাই যেটা দিয়ে ভিডিও বানাচ্ছে, ভিউ আনছে, ভিউ গেইন করছে, সেটা অ্যাকচুয়ালি কি হচ্ছে, হচ্ছেটা কি পশ্চিমবাংলার রাজনীতিতে? আর কত নোংরা রাজনীতি দেখতে হবে, আর কত নোংরা রাজনীতি দেখতে হবে? অনেকেই বলছেন যে তাদের ব্যক্তিগত ব্যাপার, সে ব্যক্তিগত ব্যাপারে ভিডিও কেন ভাইরাল হচ্ছে? আর ভিডিওটা যদি মিথ্যা হয় তাহলে কি হবে? তাই তো শুনে আপনারাই বলবেন, বিচার করবেন। আমি এখনো বলতে পারছি না, ভিডিওটা আমি দেখাবো না, কিন্তু ভিডিওটা আমি বলে দিলাম কি হয়েছিল। একটি পার্টি অফিসের একটা ভিডিও যেখানে সেক্সুয়ালি তারা সঙ্গমে লিপ্ত হয়েছিলেন, সেরকম একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল। এবং তার পরবর্তীকালে আপনারা দেখতে পেলেন Dilip Ghosh কিন্তু এবার সরাসরি থানায় গিয়ে মামলা এবং অভিযোগ দায়ের করেছেন, এবং যদি পুলিশ সাহায্য না করে তাহলে তিনি কিন্তু এবার হাইকোর্টে যাবেন। আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন যে আর কত মানে ঠিক পশ্চিমবঙ্গের রাজনীতিতে ভোটের সময় এলেই ঠিক আর কত মানে খারাপ খারাপ রাজনীতি আমরা মানে রাজনীতি দেখতে পারবো পশ্চিমবঙ্গের জন্য। এবং এটা সবার কাছে আসা উচিত, আমিও যেটুকু বিশ্বাস করি সবার কাছে আসা উচিত। কিন্তু আমার এখানে একটা পয়েন্ট আছে, তিনি কেন সিবিআই তদন্ত চাইলেন না, এই একটা প্রশ্ন কিন্তু উঠবেই যে তিনি সিবিআই তদন্ত কেন চাইলেন না এবং তিনি দলের থেকেও সাহায্য চাইলেন না। আপনারা সেই বক্তব্য শুনতেই পেলেন। তো যাই হোক, তো রীতিমতো এখন তদন্ত হবে, তদন্ত করা উচিত যে এই ভিডিওটি আসলে সত্য না মিথ্যা। আর যদি সত্য হয়ে থাকে তাহলে ওই ব্যক্তিটি কে সেটাও প্রমাণিত হবে। আর যদি এই ভিডিওটি মিথ্যা হয় তাহলে অবশ্যই আইনত ব্যবস্থা নেওয়া উচিত, আইনত ব্যবস্থা নেওয়া উচিত। এর জন্য আমি বলি, যখন সোশ্যাল মিডিয়ায় কেউ ভিডিও করবেন অন্ততপক্ষে একটু বুঝে শুনে করবেন, কারণ এই যে ভিডিওটি ভাইরাল হচ্ছে এতে বাচ্চা ছেলেদের উপর কি প্রভাব পড়বে সেটা একটু বোঝা উচিত ছিল। কিন্তু যাই করবো, আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানান। আমার যেটুকু জানার দত্ত, আমি যেটুকু বুঝলাম আমি সেটুকু আপনাদের সামনে রাখলাম। অবশ্যই এরপর চোখ রাখুন আমার চ্যানেলে যে পরবর্তী কি হচ্ছে কি না হচ্ছে। তো রাখছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়।